আচ্ছা বলেন তো কালকে কি হয়েছিল?
গতকাল যা যে কার্ড দিয়েছে, এখানে দশ পনেরো জন মহিলা ছিল, মহিলাই কিন্তু লাইনে, কোনো পুরুষ খোলা লাইনে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই মহিলা ওভারটেক করে কয় আমারটা দিয়ে দেন, তো না তুমি লাইনে দাঁড়াও, হ্যাঁ লাইন দেন কেন আমারটা আমাকে দিয়ে দেন।
হ্যাঁ হুম।
এরপরে কয় না তোর কয়েকজন ছিঁড়ে ফেলাইলো কার্ডটা, ছিঁড়ে ফেলা এখন কয় তোর খবর আছে, তোর দেখে দেন।
ও, এখানে ডিলারের কোনো দোষ নাই। ওই ছেলেটার নাম কি?
সবুজ বাড়ি যে ধর
বাড়ি কোন জায়গায়? জিদরা। এখন কি করছে ওই ছেলে এখান থেকে গিয়া?
এখান থেকে আর আমার ওদিকে কি করছে না করছে জানি না, একটু আমি যা সোনার খাই।
আসলে বর্তমানে এই সমস্ত বিষয়গুলি, সরকারি অনুদানগুলি এবং সরকারি এই যে যেই আমরা দেখতেছি যে নির্ধারিত কার্ডধারী কার্ডধারীগণদের জন্য খাদ্যশস্য বিতরণ কেন্দ্র, এখানে এখানে যেই চা তিরিশ কেজি চাল দেওয়া হয়, এখানে ডিলার লাইন মেনটেন করতে হয় ডিলারের, কারণ অনেকগুলো লোককে এখানে দেওয়া হয়, এখানে অনেকগুলো লোককে দেওয়া হয়, তাই তার জন্য লাইন মেনটেন করতে হয়। কারণ লাইন মেনটেন না করলে তো আর এই চালটা পাবে না। আচ্ছা, কয়শো লোককে আপনারা চাল দেন?
চারশো দশ জন।
চারশো দশ জনকে চাল দেওয়া হয় এবং তিন দিনে চালটা দেন, তাই না?
ওই চার দিন পাঁচ দিনের মাথায় কেউ ফোন করে আইলেও দিয়া দিবে।
হ্যাঁ, তারপর তারপরও উনি লাইন মেনটেন না করে উনি এরকম নিজেই ই করছে, দৃষ্টি কটু কাজ করছে এবং উপজেলায় গিয়ে বিচার দিচ্ছে। এই জন্য আমরা জানলাম আইসা ড্রাইভাররা যারা এখানে ছিল তারা বলল।
কালো রঙের তার।